আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা কুডুরা ফল, মনে হয় কুডুরাই বলে, এক এক এলাকায় এক এক নাম থাকতে পারে। আমরা এলাকাত মনে হয় কুডুরা বলে। এখানে একদম পরিপক্ক ফাঁক না একটা ফল ফারি। এই হচ্ছে পাকা ফলটা। ভিতরে কি আছে? এই যে ভিতরে হচ্ছে অনেক পোকা থাকে, পোকা দেখেন, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, আল্লাহ তাআলার কি কুদরত, ফল লাভ মানে ফারসি, এখন ভিতরে পোকা। হ্যাঁ, এই পোকাগুলা বের হয়ে বা কই দে আর ডুহে বা কই দে, সত্যি অবাক একটা বিস্ময়কর সৃষ্টি আল্লাহ তাআলার। আর একটা লইবাম। আচ্ছা, যেগুলো ফরছে এগুলাতে যেহেতু পোকা আছে নাকি তা, এগুলোর ভিতরও আছে। তার মানে হচ্ছে মনে হয় পোকাগুলো এখানে মারা যায় কিনা সন্দেহ, কারণ যে এখানে হয় তারপর এখান থেকেই হচ্ছে নষ্ট হইতাছে, পচতাছে। তো ভালোগুলা এই যে পচে এক সময় এগুলো হয়, তাহলে কি এটির ভিতরে পোকাটি মারা যায় নাকি বের হওয়ার রাস্তা আছে, এ বিষয়ে বিস্তারিত জানা দরকার। এই সুবহানাল্লাহ। আর একটা ফল যদি নেই আপনাদেরকে দেখাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখতে কত সুন্দর, একটা থুকাই থুকাই আছে লটকনের মতো এই উপর থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু কোনো কাজেরই না। দেখতে যত সুন্দর ভিতরে ততই নষ্ট। মানুষে বলে মাকাল ফল দেখতে সুন্দর, ভিতরে খাইতে তিতা, এগুলো সেম। কি সুন্দর ফাঁকে ফাঁকে রয়েছে, কিন্তু ভিতরে পোকায় ভরা, একটা ফলও কামড় দেওয়া যায় না, কঠিন অবস্থা। কাঁচাগুলার ভিতরে আছে নাকি? ও, কাঁচাগুলার ভিতরে আছে দেখা যায়।
এই নাড়াচাড়া করতেছে। সাবাস, আল্লাহ তাআলার এক বিস্ময় সৃষ্টি। এটা অনেক আগে থেকেই জানি, মানে এর ভিতরে পোকা থাকে, নাহলে এর জন্য খাওয়া যায় না। আর যদি খাওয়ার হইতো তাহলে অবশ্যই খায়ালতো। অনেক ফল হয় প্রতি বছরই, আর এভাবে জোরে জোরে ফলে। আসলে কি এই ফলগুলা খাওয়া যায় কি না একটু কমেন্ট করে জানাবেন, যদি জানা থাকে উপকার হইব, বা কেমনে খাইতে হয় এবং আপনাদের এলাকায় কী নামে ডাকে। ও দেখতে কিন্তু অনেকটা হচ্ছে যেটা কোরআন হাদিসে আছে তিন ফল, আমার কাছে লাগে ওই রকম অনেকটা তিন ফলের মতো। দেখতে কি চমৎকার সুন্দর তিন ফলের গাছ মনে হয়, বাট ভিতরে কি জঘন্য নোংরা। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।